সেই জাতির জনকের মানে ছবির উপরে দাঁড়িয়ে পেশাব করতে যারা পারে তারা পারে না এমন কোনো কাজ নেই।
তো কি করে ওড়াচ্ছে?
দেখেন, পাকিস্তানে পাকিস্তানে দিয়ে উল্লাস করে, আমরা পাকিস্তানকে ঘৃণা করি। তারা আমাদেরকে শোষণ, শাসন, নির্যাতন যতগুলো ভাষারই সব করেছে। আমার ওই মানে দেশ ভাগে ভাগ হওয়ার আগে আমার আম্মাজানের বাপের বাড়ি আপনাদের ভারতে, আমার বোন বিয়ে দেওয়া ভারতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব কিছুর জন্য আসে, চিকিৎসা থেকে শুরু করে।
এখন যারা বয়কট ইন্ডিয়া বলছে তারাই ধর্ণা দিচ্ছে, আমাদের সাথে ব্যবসা করো, আমাদের ভিসা দাও, মিটিং করো।
হ্যাঁ, এটা বিশাল একটা সাহসের দরকার
এ তো আপনি আমার ক্যামেরা নিয়ে হয়তো পারলে আমাকে অ্যারেস্ট করতে পারেন।
না? তাই তো। আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আপনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ একজন মানুষ। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ভারতের পতাকা, আমরা কিন্তু আমাদের দুটো মা, একটা যেই মা আমাদের জন্ম দিয়েছে সেটা একটা মা, আর হচ্ছে আমাদের ভারত মাতা। সেই ভারত মাতারই জাতীয় পতাকা আপনাদের ওখানে বিইউইটি বলে একটা ইউনিভার্সিটি রয়েছে, কোন জেলায় আমি বলতে পারবো না, সেখানে দেখতে পাচ্ছি ভারতবর্ষের যে পতাকা সেটা বিছানো আছে। ওখানকার ছোট ছোট যে ছাত্রছাত্রীরা সেই আমাদের মায়ের পতাকার ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। এতটা বিদ্বেষ এটা কোথার থেকে আসছে, আপনি কি মনে করেন?
দেখুন, জাতির যে জনক, আমাদের যে জাতির জনক সৃষ্টি করলে আমাদের দেশটাকে উপহার দিলে, সেই জাতির জনকের মানে ছবির উপরে দাঁড়িয়ে পেশাব করতে যারা পারে তারা পারে না এমন কোনো কাজ নেই। আপনারা বলুন তো, আপনারা সুভাষ, আপনারা যারা যারা বড় বড় নেতা আছে, যে তাদের যে কি সম্মান দেয় আমরা তো দেখছি কাগজে, টিভির পর্দায়। আমি আপনাকে কি বলবো, আমরা কিছু করতেই পারি না। যদি আমরা সেদিন প্রতিবাদ করতাম তাহলে আমাদের মেরেই ফেলতো, বহু লোক মারা গেছে তো আমাদের।
আপনার কথাবার্তা অসাধারণ, আপনার মতো এরকম সবার সামনে এসে এরকমভাবে বলা, তারপরে এই বয়সে সবার পক্ষে সম্ভব নয়, তার জন্য আমাদের সবার পক্ষ থেকে আপনাকে একটা কুর্নিশ জানাতেই হয়। এবার বলি, আপনার কি মনে হয় না এই মুহূর্তে বাংলাদেশে মানে আপনার মতো ভালো মানুষের থেকে যারা নেগেটিভ চিন্তাভাবনা, ভারত বিদ্বেষী মানুষ এই মুহূর্তে বাংলাদেশে বেশি হয়ে গেছে?
এখন ব্যাপার হয়েছে তা হয় নাই। এই যারা এই অভ্যুত্থান, এটা এটাকে আমি এটা অভ্যুত্থান মনে করি। এই অভ্যুত্থানের পিছনে বিরাট একটা ষড়যন্ত্র আছে, আর এই অভ্যুত্থানের পিছনে বিরাট একটা টাকার বিনিয়োগকারী সংস্থা আছে। তাদের তাদের আস্তে আস্তে চেহারাটা বেরিয়ে যাবে। যেমন
আপনি কি মনে করছেন বড় বড় যে জঙ্গি গোষ্ঠী বা আরও যেই আমি নাম করছি না, যে দুই একটা দেশ আছে, তারা এর পেছনে মদত হিসেবে কাজ করছে?
এ তো আপনারা মনে হয় শুনেছিলেন, টিভির পর্দায় দেখেছিলেন, বড় বড় কারাগার ভেঙে নিয়ে দুর্ধর্ষ জঙ্গিগুলো ছিনিয়ে নিয়ে জানি। মূলত উদ্দেশ্য তাদের তাই ছিল, কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে নিলেন।
আর আমার মনে হয় ইসলামও একটা শান্তির ধর্ম। সেক্ষেত্রে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমাদের হিন্দুদের যে মন্দির থেকে শুরু করে যেগুলো ভাঙচুর হচ্ছে, এগুলোর কারণ কি?
দেখুন দেখুন আমাদের, আমি যেখানে ব্যবসা করি, আমি একটা ব্যবসাদার, আমার বাম সাইডই হিন্দুর বড় স্বর্ণের দোকান, আমার পশ্চিম সাইডই হিন্দুর বড় স্বর্ণের দোকান। তারা আমাদের সঙ্গে সম্পর্ক মামা বলি ডাকে। তারা মনে আমার বাড়ির পাশে এক ফ্ল্যাটে আমরা বাস করি, হিন্দু বা মুসলমান। আমাদের বড় বড় অনুষ্ঠানগুলো তাদেরকে আমরা দাওয়াত করি, তাদের অনুষ্ঠানগুলো আমরা আমাদের দাওয়াত করে, আমাদের ছেলেপিলি সেখানে যায়, এই যে সৌজন্যমূলক তাদের তাদের যে পূজা হয় সেখানে যায়। আমাদের থেকে হঠাৎ কি কি হয়ে গেল আমরা নিজেরই এই ব্যাখ্যা করতে পারছি না। আর এই ব্যাখ্যা করার মতো যোগ্যতা তো আমার নেই।
বলছি আগের সরকারকে যদি ফিরে আসে তাহলে কি ভালো হবে?
এখন আগের সরকার ফিরে আসবে বলে তো হবে না, এখানে একটা বিরাট ষড়যন্ত্র, আমি তো দেখতে পাচ্ছি না এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হবে।
আমার মনে হয় একটা দেশে এরকমই তো হওয়া উচিত যে সব ধর্ম থাকবে, যার যার ধর্ম সে পালন করবে, আপনার যে ধর্ম আপনি পালন করবে আর আমার যে ধর্ম সেটা পালন করব।
দেখুন, যারা ক্ষমতায় আছে তারা কিন্তু লোক দেখানো কিছু করছে, তাদের যে মূল উদ্দেশ্যটা কি আপনারা এর আগেও জানেন।
হুম,
কিছু কিছু জায়গায় এগুলো ঘটে। আমার আমরা যেখানে বাস করছি যে জেলা, এই জেলাটায় সহিংসতা হয় নাই।
আপনার জেলার নাম?
আমার জেলার নাম সাতক্ষীরা।
সাতক্ষীরা, তাই তো?
সাতক্ষীরার মানুষ শান্তিপ্রিয় হয়, বিশেষ করে শান্তিপ্রিয় আমি যতটুকু জানি বা আমরা ব্যবসা করি সেই সুবাদে। কিন্তু আমাদের জেলায় হিন্দুদের নিয়ে কোনো উদ্বিগ্নর কোনো কারণ নেই, আমরা খুব ভালো আছি হিন্দুদের নিয়ে। বা ধনী ধনী হিন্দু আছে, তাদের সম্পদ, তাদের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাদের সঙ্গে আমাদের খুব মধুর সম্পর্ক। হঠাৎ কি কি হয়ে গেল আমরা তো ভাবছি আমরা কি, আর আমাদের তাদের যে তাদের যে এখন আমরা এমনভাবে আমরা এগিয়ে আগলিয়ে রাখছি যে তোমরা বাবা কিছু কথা বলো না, দেখা যাক পরিস্থিতি যদি উন্নতি হয় তখন দেখা যাবে।
আর একটা এই ঘটনার বাইরে গিয়ে আমি আরেকবার আপনার কাছে কনফার্ম করে নিচ্ছি, যেহেতু আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আপনাকে দেখে মনে হচ্ছে মানে আপনার কথাবার্তা সত্যি সুন্দর, সেক্ষেত্রে বাংলাদেশের দেশে ওভারঅল আপনার ওখানে সাতক্ষীরা যে জেলা সেখানে বলছি না, হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে এটা এটাও তো সত্য
এখন দেখুন, আমরা তো সব জায়গার কথা বলতে পারবি না যে চট্টগ্রামে যে ঘটনা ঘট
না? আপনারা তো দেখেন মোটামুটি খবর তো পান।
খবর আসলে আমাদের এই মুখে কিছু বললি আমার জীবনের হুমকিও হতে পারে, এই জন্যই আমি ওটাকে বলতে চাচ্ছি না।
না না না, তাহলে ঠিক আছে।
এটাকে বললি তখন আপনি
আর একটা লাস্ট কোশ্চেন জিজ্ঞাসা করবো, এটা এই ঘটনার বাইরে গিয়ে আমরা দেখি যখন খেলা হয়, যেমন আমাদের ভারতবর্ষে যখন খেলা হয় আমাদের কিন্তু কারোর ক্ষমতা নেই সে যে কমিউনিটি থেকে বিলং করুক স্টেডিয়ামে গিয়ে অন্য দেশের পতাকা উড়াবে, কিন্তু আপনাদেরই স্টেডিয়ামে আপনাদের নিউজ চ্যানেলে দেখেছি যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের খেলা হচ্ছে, কিছু মানুষ, আমি বারবার মেনশন করছি কিছু মানুষ একবারে সরাসরি স্টেডিয়ামে বাংলাদেশি মানুষ পাকিস্তানের পতাকা উড়াচ্ছে, আপনাদের যেটা একটা স্বাধীন একটা দেশ, সেখানে আপনি কি মনে করেন এটা কিভাবে সম্ভব?
এখন আমি এখানে একটা আমি এখানে একটা বলি শোনেন, শতকরা পঞ্চাশ ভাগ মানুষ, আমি যেটা মনে করি সব পঞ্চাশ ভাগ মানুষ তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, আর পঞ্চাশ ভাগের ভিতরে ওরা আবার তিনটি চারটি ভাগ হয়েছে, এক দুই তিনটি ভাগ হয়েছে। এরা কিন্তু এরা এক জোটে চলে এই যে ঘটনাটা ঘটাইছে। এখন আপনি এটা কোন দৃষ্টিতে দেখবেন?
না, আমি এই ঘটনাটা বলছি না, আমি বলছি আপনাদের এই ঘটনাটা বাদ দিয়ে আপনাদের দেশে অন্য একটা দেশের পতাকা আপনাদের দেশের লোক কি করে ওড়াচ্ছে?
দেখেন, পাকিস্তানে পাকিস্তানে যে উল্লাস করে, আমরা পাকিস্তানকে ঘৃণা করি ভীষণ আকার ব্যক্তিগতভাবে আমি।
সব আপনি ব্যক্তিগতভাবে ঘৃণা করতে পারেন।
আর এবং আমি আমি যে বলছি আমাদের যে প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ পাকিস্তানকে অবশ্যই আমরা ঘৃণা করি, সেখানে এগুলো করে আপনি যা বলছেন আমরা টিভির পর্দায় দেখেছি, এগুলো লজ্জাস্কর।
হ্যাঁ হ্যাঁ,
তারা আমাদেরকে শোষণ, শাসন, নির্যাতন যতগুলো ভাষারই সব করেছে, তাদের না আমরা মাতামাতি করি কোন বিধায়? যারা করে তাদের ওই যে এখনো ওই জমিদারি শাসন পছন্দ করে, সেই শ্রেণীর লোকটা তো বিরাট
আপনাদের দেশ তো স্বাধীন হয়েছিল যতদূর আমরা জানি ভাষার ভিত্তিতে, ভাষাগত কারণে, ধর্মের ভিত্তিতে তো নয়, কিন্তু এখন তো মনে হচ্ছে সেটা ধর্মের দিকে এগিয়ে গেছে।
ধর্মের দিকে এগিয়ে গেছে, ধর্মের দিকে এগিয়ে গেছে।
ঠিক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়িটা বললেন সাতক্ষীরা, আপনি কি এখন আপনি কোথায় এসেছিলেন এখানে?
আমি আসছি ওই বসিরহাট কাটিয়ায় আসছিলাম, আমি গতকালকে আসছিলাম, চলে যাচ্ছি, শুনছি নাকি বর্ডার বন্ধ হয়ে যাবে, তার পরিপ্রেক্ষিতে আমি চলে যাচ্ছি।
আচ্ছা, কতদিন আগে মোটামুটি এসেছিলেন? হ্যাঁ, আপনার
আপনি কি ট্যুরিস্ট ভিসায় এসেছিলেন না?
টুরিস্ট টুরিস্ট আমি আর থাকলাম না। আর বোনটা অসুস্থ, আমার বোন, আমি তো অন্তত এক সপ্তাহ এক সপ্তাহ থাকতাম।
কতদিন থাকার কথা ছিল? আপনি রেগুলার যাওয়া আসা করতেন এর আগে?
আর এগুলো আমি মাস অন্তর যাই, যখন আর তো ভিসা তো বন্ধ করে দিয়েছে আমার ভিসার আর উনত্রিশ জি
আপনার কেউ থাকে এই পারে? আপনার থাকে বাড়ির লোক এই পারে না?
না, আমার ওই মানে দেশ ভাগে ভাগ হওয়ার আগে আমার আম্মাজানের বাপের বাড়ি আপনাদের ভারতে, আমার বোন বিয়ে দেওয়া ভারতে, আমার এক ফু শাশুড়ি ভারতে।
হ্যাঁ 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 হ্যাঁ
অতএব আমাদের এখানে আত্মীয় স্বজন বেশি, যেহেতু আমরা এটা তো এক ছিলাম।
হ্যাঁ
আমার এক আমার এক চাচা এই পাশের গ্রামে জীবনে লেখাপড়া শিখি যে শিক্ষকতা জীবন করেছে, আমার নিজের চাচা করেছে হাকিমপুর হাই স্কুলে পড়াশুনো করেছে। এখন দেখেন ভাগগুলো তো সেদিন হয়, যার কারণে এখন আত্মীয় স্বজন তো রয়েই গেছে। আত্মীয় স্বজন তো বলা যায় না, তোমরা কেটিও বলে আইসু।
হ্যাঁ হ্যাঁ।
এই
তা আপনার মনে হয় না আপনার মতো যারা শুভ, আপনার তো একটু বয়স হয়েছে, কিন্তু যারা ইয়ং জেনারেশন একটু শুভ বুদ্ধি সম্পূর্ণ, যারা একটু হায়ার এডুকেটেড, সত্যিকারের শিক্ষাটাকে শিখেছে, এই মুহূর্তে বাংলাদেশের সামনে আসে বাংলাদেশের হাল ধরা, যাতে এরকম জিহাদি যেই ইয়েগুলো আছে তারা যারা গড়ে উঠতে না পারে।
এখন দেখেন, এখন আমাদের হাল ধরার মতো আমরা বিধ্বস্ত, আমাদের এমন একটা পরিস্থিতি করে ফেলেছে আমরা বিধ্বস্ত। আমাদের যে একজন পতাকা নিয়ে মানে সাহসী পতাকা নিয়ে যে দাঁড়াবে এরম লোক আমাদের নেই, আপাতত নেই, বিধ্বস্ত। মেরি ধরি পোড়াই জ্বালাই, আপনি একটা দৃশ্য দেখলে জানতে পারবেন, থানা কলারোয়ার দক্ষিণ দিকে একটা বাড়ি পুড়েই কয়লা তৈরি করতেছে।
আর বলছি যে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা বলছে বয়কট ইন্ডিয়া, আর আপনি কিছু মনে করবেন না, সেক্ষেত্রে বয়কট ইন্ডিয়াও বলছি আমরা বারবার ভারতে সব কিছুর জন্য আসি, চিকিৎসা থেকে শুরু করে।
এখন যারা বয়কট ইন্ডিয়া বলছে তারাই ধর্ণা দিচ্ছে, আমাদের সাথে ব্যবসা করো, আমাদের ভিসা দাও, মিটিং করো।
হ্যাঁ,
কই তারা তো এখন বয়কটের কথা বলছে না। ও তাদের দরকার ছিল মশনার
আর যদি মনে হয় ধরুন বয়কট ইন্ডিয়া যদি বয়কট করা হয়, কথার কথা বলছি, ধরুন বয়কট করা হলো কথার কথা, সেক্ষেত্রে আপনার মনে হয় কি যে বাংলাদেশ আদৌ লাভবান হবে?
লাভবান না, মানে এক টাকায় তিন, যে জিনিসটা আমরা এক টাকা কিনছিলাম তিন টাকাতে কিনতে হবে।
না, ওরা অনেকেই বলছে নাকি তারা পাকিস্তান, চীন এইসব দিক থেকে পেঁয়াজ আনবে, এটা পসিবল?
না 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 না, ও ও আমরা আমি একজন ব্যবসাদার, আমি বুঝতে পারছি পরিস্থিতি কোন দিক যাবে।
আপনি কি করেন?
আমি ব্যবসা করি, ব্যবসা করি আমার আমি সার, ইঞ্জিন, কীটনাশক, রড, সিমেন্ট।
আপনি কোথা থেকে খবর পেলেন যে বর্ডার বন্ধ হয়ে যাবে?
জি,
কোথা থেকে খবর পেলেন বর্ডার?
আমি গত আজকে তো আসতাম না, সামনের সপ্তাহে আসতাম। আমার একজন আত্মীয় বললো কিন্তু বর্ডার বন্ধ করে দেবে যে কোনো মুহূর্তে, তুমি তোমার আত্মীয় বাড়ি যাওয়ার কথা, যাও। আমি সেইভাবে যে এক কাপড়ে বেরিয়ে আসছি আর কি।
বলছি এই যে ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি, ব্ল্যাঙ্কেট কিনেছেন আর কি, এই ব্ল্যাঙ্কেটটা যদি হচ্ছে বাংলাদেশে কিনতে যান তাহলে মোটামুটি কত টাকা পড়বে?
এটা আমার এই দুটো এতে, এটা এটা আমার দুটো কিনতে হবে সাত হাজার টাকা।
এই দুটো কত নিয়েছে? সাত হাজার টাকা,
আমার এই দুটো আমি নিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা, ষাট টাকা দিয়ে নিচ্ছি
মানে এই ব্ল্যাঙ্কেটটা ভারতে কত পড়েছে?
বাইশশো পঞ্চাশ
দুটো বাইশশো ষাট টাকা,
দুটো বাইশশো ষাট টাকা। বাংলাদেশে হলে মোটামুটি কত পড়তো?
সাত হাজার টাকা নিচ্ছি দাম খুচরো।
সাত হাজার টাকা নিচে, যেটা তাহলে মানে ভারতবর্ষে বাইশশো ষাট টাকা পাচ্ছেন, সেটা বাংলাদেশে সাত হাজার টাকা পড়তো। সেক্ষেত্রে তো মনে হয় না লাভবান খুব হবে বয়কট হলে।
লাভবানের অবশ্যই লোকসান হবে। এই দেখেন, যারা এই কথাটা বলেছে এই পালা বদলের আগে বলেছে, এখন তাদের সুর অন্যরকম।
আর হচ্ছে বাংলাদেশের ইকোনমিও কিন্তু দিন দিন গ্রো করছিল, টেক্সটাইল যেটা আপনাদের ইন্ডাস্ট্রি খুবই তাড়াতাড়ি গ্রো করছিল, কিন্তু এইভাবে যদি আপনাদের দেশে কোনো, হ্যাঁ বলুন।
দেখেন আপনারা বোধহয় মনে হয় শুনেছেন, গাজী টাওয়ার বলি যেটা আর কি, বড় ফ্যাক্টরি, হাজার হাজার কোটি টাকার মালিক, তাকে তো হাজতে দিল, আর গাজী টাওয়ারটাকে পুড়িয়ে তছনছ করে দিলেন, এবং তাতে যে শ্রমিক ছিল সব পড়েই ভস্ম করে দিলেন। এ তো বলার অপেক্ষা রাখে না। অবশ্যই নিচিনা তো নামবেই তারা।
না, আপনাকে আর সময় নষ্ট করবো না।
ধন্যবাদ।
আপনি যেরকম সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেছেন, এটা বিশাল একটা সাহসের দরকার।
কিন্তু আপনি আমার ক্যামেরা নিয়ে হয়তো পারলে আমাকে অ্যারেস্ট করতে পারেন।
না তাই তো, আপনি না সত্যি আপনি ঝুঁকি নিয়ে বলেছেন। আপনাকে প্রণাম জানাই, আপনি মুরব্বী মানুষ, আপনি আমার প্রণাম নিয়েন, আর কিছু তো বলার নেই, ঠিক আছে, ভালোবাসা নিয়েন। ওকে আসবেন। এই যে আমাদের আপনাদেরই বাংলাদেশের মানুষ, দেখুন তার কথাবার্তা, কথাবার্তা একবার শুনুন। যথেষ্ট বয়স্ক মানুষ, তার আলাদাভাবে এই পৃথিবীর থেকে আর পাওয়ার কিছু নেই, কিন্তু একবার তার কথাগুলো শুনুন। এগুলো তো আমার কথা না, আপনাদেরই বাংলাদেশি একজন মুসলিম, একজন চাচার, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, গুরুজন, তার কথা। ভালো থাকবেন আপনি।